Hello viewers, welcome to my channel. আমি Mithun Munsi বলছি ফিনল্যান্ড থেকে। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আজকে স্নোর মধ্যে এবং কুয়াশার মধ্যে কিভাবে গাড়ি চালাতে হয়। আজকের ওয়েদার মেঘলা এবং কুয়াশা দেখতে পাচ্ছেন, তবে হালকা কুয়াশা, খুব বেশি ঘন কুয়াশা না, মাঝে মাঝে ঘন কুয়াশা পড়ে। ফিনল্যান্ডে স্নোই পড়ে বেশি, উইন্টারে কুয়াশা খুব একটা পড়ে না, তবে কুয়াশা পড়লে ভালো লাগে একটু, উইন্টার উইন্টার শীত শীত ফিল হয় বাংলাদেশের মতো। কুয়াশা ছাড়া কেমন জানি শীতের কোনো আমেজ মনে হয় না, শীত ফিল হয় না। কুয়াশার মধ্যে কি সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাতে হবে সেই ব্যাপারে আপনাদেরকে টিপস দিব। গাড়িতে হচ্ছে আপনার উইন্টারে বা ইভেন ডে ডে টাইমে দেখতে পাচ্ছেন যে গাড়ির যে হেডলাইটস এগুলো অন রাখতে হয় ফিনল্যান্ডে, এটা নিয়ম। ডে লাইট ডে ডিপড হেডলাইটস যেটা আছে, রাতের বেলা যে হেডলাইটসটা জ্বলে মূলত সেটা না, আরেকটা ডে লাইটস না আরেকটা হেডলাইটস থাকে গাড়িতে, সেটা অন রাখতে হয়। এবং কুয়াশার সময় যখন কুয়াশা পড়ে তখন ফগ লাইটসটাও অন করে রাখতে হয়। দেখেন সারা বছরই ফিনল্যান্ডে সামারে হোক উইন্টার হোক সবসময় ডে লাইটস অন অন রাখতে হয় গাড়ি চালানোর সময়। আর এখন যেহেতু ফগ আছে, ফগ লাইটসটাও অন রাখতে হবে। তো এখন সব গাড়িতে ফগ লাইটসটা, এই গাড়িতে ফগ লাইটস অন করছে, এই গাড়িতে ফগ লাইটস অন করে নাই, হেডলাইটস অন আছে। তো যেহেতু হালকা কুয়াশা সেজন্য সবাই হয়তো ফগ লাইটসটা অন করে নাই, তবে ঘন কুয়াশা হলে অবশ্যই সবাই ফগ লাইটসটা অন করতো। এখন একটু পরিষ্কার দেখা যাচ্ছে সেজন্য কেউ কেউ করছে, কেউ কেউ করে নাই।
ডে লাইটস চালানো আছে। হেডলাইটস যাদের হয়তো আলাদা করে ডে লাইটস নাই তাদের মেইন হেডলাইটসই জ্বালানো থাকে। আবার অনেক গাড়িতে একটা আলাদা ডে লাইটস নামক অপশন আছে, এদের সবার গাড়িতে হেডলাইটস জ্বালানো, মেইন হেডলাইটস জ্বালানো, রাতে যেটা জ্বলে সেটাই দিনের বেলায় জ্বলতেছে। অবশ্য মডার্ন নতুন গাড়িগুলোতে এরকম আলাদা করে ডিপ হেডলাইটস লাগানো থাকে, সেটা দিনের বেলায় জ্বলে, আর রাত হলে অটোমেটিক সেই রাতের বেলা যে মেইন হেডলাইটস সেটা জ্বলে। এই সামনে গেছে ডিপ হেডলাইটস এবং পিছনে গাড়ি দুটোতে মেইন হেডলাইটস জ্বালানো আছে। প্যাডেস্ট্রিয়ান ক্রসিংয়ে প্যাডেস্ট্রিয়ানদেরকে আগে প্রায়োরিটি দিতে হয় সব সময়। আবার গাড়ির ছাদ থেকে বরফ যেগুলো জমেছিল সেগুলো এখন খুলে খুলে গ্লাসের উপর পড়তেছে, সেই আওয়াজ হচ্ছে। আজকে টেম্পারেচার প্লাস ওয়ান ডিগ্রি, তাই বরফ যেগুলো গলেছিল গাড়ির সাথে সেগুলো গলে যাচ্ছে, সেগুলো খুলে পড়ে যাচ্ছে এবং রাস্তার বরফও সব গলে গেছে। শুধু পাশের যেগুলো অনেক বেশি বরফ জমা ছিল সেগুলো এখনো জমা আছে, বাট রাস্তায় চলাচলের জন্য রাস্তার বরফ গলে পানি হয়ে গেছে। এভাবেই টেম্পারেচার বাড়লে তখন বরফগুলো গলে পানি হয়ে ড্রেনেজ সিস্টেম দিয়ে চলে যায়, আবার নতুন করে স্নো পড়ে, তখন আবার জমা হয়।
তো দেখলেন এই ভিডিওতে কিভাবে উইন্টারে স্নোর মধ্যে এবং কুয়াশার মধ্যে কি নিয়ম পালন করতে হয়, কিভাবে গাড়ি চালাতে হয় সেই সম্পর্কে জানলেন। ধন্যবাদ। আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। সামনে নতুন কোনো ভিডিওতে আরও নতুন কোনো গাড়ি চালানোর নিয়ম সম্পর্কে বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।